নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো স্যান্ডউইচ। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি নিয়েছি মিষ্টি পাউরুটি নিয়েছি। বাড়িতে আমার মিষ্টি পাউরুটি আছে, মিষ্টি পাউরুটি দিয়েই আমি বানাবো। আর এখানে একটা টিফিনের ঢাকনা নিয়েছি, এই ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, পাউরুটি আমি এরকম সব পাউরুটিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর আজকে যে আমি স্যান্ডউইচটা বানাচ্ছি, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে নিজের মতো করে আমি বানাচ্ছি। তবে আমি মিষ্টি পাউরুটি দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু নর্মাল পাউরুটি দিয়েও বানাতে পারেন। স্যান্ডউইচের জন্য আমি একটা পুর তৈরি করব, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে একটা গাজর গ্রেট করে নিয়েছি, দুটো আলু নিয়েছি গ্রেট করে, একটু ধনেপাতা নিয়েছি, অর্ধেকটা নিয়েছি টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তবে বাড়িতে বাচ্চা থাকলে ঝালটা আপনারা একটু বুঝে দিবেন। পাউরুটির ধারের অংশগুলো আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি মিক্সি জারে, আর একটু গুঁড়ো করে নিচ্ছি। এরপর আমি পুরটা তৈরি করব, সেই জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি টমেটো কুচানো, গাজর, আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ। খুব বেশি হলুদ আমি দিচ্ছি না, কারণ গাজরটা দিয়েছি তো, গাজরটা এমনিতেই কমলা। আর দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর আমি একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, শরীর খারাপ থাকার জন্য বেশ কয়েকদিন হলো ঠিকমতো recipe ভিডিও আমি ছাড়তে পারছি না। গলার আওয়াজটা শুনেই বুঝতে পারবেন। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর সেন্টও উঠেছে। মাঝে আমি দুবার নেড়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচোনো। পাউরুটির ধারগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু চিনি নিয়েছি আর কয়েকটা গোলমরিচ শিলনোড়াতে গুঁড়িয়ে নিয়েছি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। পুরটা তৈরি একদম হয়ে গেছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি একটু ঠান্ডা করার জন্য। বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এরপর এখান থেকে আমি এক পিস পাউরুটি নিলাম। কিছুটা পুর আমি এর উপরে চাপিয়ে নিচ্ছি।
আবার একটা পাউরুটি নিয়ে বসিয়ে দিলাম। একদম সহজ, কিচ্ছু কোনো ঝামেলা নেই। এভাবে আমি কয়েকটা নিয়ে এরকমভাবে তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর সাদা তেল আমি তাওয়াতে মাখিয়ে নিচ্ছি। এরপর যে পাউরুটিগুলোতে আমি পুর দিয়ে রেখেছিলাম সেগুলো আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি উল্টাচ্ছি। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা একদমই আমি কম করে রেখেছি। একটু তেল আমি ধারে ধারে দিয়ে দিচ্ছি। এই পিঠটাও ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। আবারও আমি একটু সাদা তেল দিচ্ছি। একইভাবে পুরভরা পাউরুটিগুলো তাওয়াতে দিয়ে দিচ্ছি।
একটু সাদা তেল দিয়ে দিচ্ছি ধারে ধারে। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, স্যান্ডউইচগুলো দেখুন সব তৈরি করে ফেলেছি। আর দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর কত সহজে তৈরি হয়ে গেল। আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।